তো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন বন্ধুগণ? আশা করছি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের ফেসবুকের এমন কিছু সেটিংস দেখিয়ে দিব যে সেটিংসগুলো করলে আপনার ফেসবুকের এমবি তাড়াতাড়ি শেষ হবে না, অর্থাৎ আপনার এমবি খুব কম খরচ হবে। তো যার ফলে কিন্তু আপনি দীর্ঘ সময় পর্যন্ত ফেসবুক ইউজ করতে পারবেন। তো আমাদের ফ্রি ফেসবুক আর মেসেঞ্জার বন্ধ হওয়ার কারণে আমরা কিন্তু অনেক অসুবিধায় পড়েছি, যার ফলে কিন্তু আমরা কিছু কিছু মানুষ রয়েছি যারা কিন্তু খুব কম এমবি দিয়ে ফেসবুক চালায়, যার ফলে কিন্তু আমাদের এমবি যদি তাড়াতাড়ি শেষ হয়ে যায় তাহলে কিন্তু আমাদের অনেক অসুবিধা হয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের যে সেটিংসগুলো দেখিয়ে দিব, আমি 100% গ্যারান্টি সহকারে বলে দিলাম যে এই সেটিংসগুলো করলে আপনার এমবি আগের থেকে অনেক কম খরচ হবে, যার ফলে কিন্তু আপনি দীর্ঘ সময় পর্যন্ত ফেসবুক ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, এই ভিডিওটি যদি আপনাদের ন্যূনতম ভালো লেগে থাকে অথবা আপনাদের ন্যূনতম কাজে লেগে থাকে, বন্ধুরা অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং আপনার যে মূল্যবান মতামতটি রয়েছে সেটি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, এই কাজটি করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে কোনায় থ্রি লাইন্স রয়েছে, এই থ্রি লাইন্সে আপনারা চলে যাবেন। তো বন্ধুরা, থ্রি লাইন্সে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে অপশন রয়েছে। এই সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে অপশনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে সেটিং অপশন, এই সেটিংসে আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা, সেটিংসে ক্লিক করার পরে আপনারা একটু স্ক্রল করে নিচে চলে যাবেন। তো বন্ধুরা, নিচে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন যে মিডিয়া অ্যান্ড কন্ট্যাক্ট নামে অপশন রয়েছে, এই মিডিয়া অ্যান্ড কন্ট্যাক্ট নামে এই অপশনে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে যে সেটিংসগুলো করতে হবে আপনাদের, তো বন্ধুরা এখানে একটু আপনারা নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে অটো প্লে। তো বন্ধুরা, অটো প্লেতে আপনারা ক্লিক করবেন। তো অটো প্লেতে কি হচ্ছে, আপনি যখন ভিডিও আপনার ফেসবুকে আসে তখন কিন্তু অটোমেটিকলি প্লে হয়ে যায়। আপনি সেই ভিডিও ওপেন করার আগে কিন্তু আপনার যে ভিডিওগুলো চলে আসে সেই ভিডিওগুলো কিন্তু অটোমেটিকলি চলতে থাকে, যার ফলে কিন্তু আপনার এমবি অযথাই নষ্ট হয়ে যায়। আপনি ভিডিওটি ওপেন করার আগেই ভিডিওটি কিন্তু চলে, তো যার ফলে কি হয়, আপনার যে এমবিটি রয়েছে সেটি কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো যার কারণে আপনারা কি করবেন, এই সেটিংসটি করবেন। এই সেটিংসটি হচ্ছে যে আপনারা কি করবেন, নেভার অটো প্লে ভিডিওসে আপনারা ক্লিক করে দেবেন, যার ফলে যে পর্যন্ত আপনি ভিডিওটিতে ক্লিক করে ওপেন করবেন তার আগে কিন্তু এই যে ভিডিওটি রয়েছে সেই ভিডিওটি কিন্তু ওপেন হবে না, যার ফলে আপনার কিন্তু এমবি অনেকাংশেই খরচ কম হবে। তো অবশ্যই আপনারা এই অটো প্লে ভিডিও এটি অফ করে দিবেন। অফ করে দেওয়ার পরে দ্বিতীয় যে সেটিংসটি রয়েছে, এই সেটিংসটি হচ্ছে যে আপনারা চলে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন যে নিচেই অ্যাপস আপডেটস নামে যে অপশন রয়েছে, এই অ্যাপস আপডেটে আপনারা ক্লিক করবেন। তো অ্যাপস আপডেটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে অটো আপডেট ফেসবুক। তো বন্ধুরা, আপনারা এই অপশনটি অফ করে দিবেন। তো এর ফলে আপনার যে অ্যাপসটি রয়েছে অটোমেটিকলি এটি কিন্তু আপডেট নেবে না, ফলে কিন্তু আপনার যে এমবিটি রয়েছে অযথাই কিন্তু নষ্ট হবে না। তো আপনি চাইলে একটি নির্দিষ্ট সময়ে যখন আপনার এমবি থাকবে তখন কিন্তু আপনি এটি আপডেট দিতে পারবেন। তো আপনারা এটি কি অফ করে দিবেন। তো বন্ধুরা, আরেকটি যে সেটিংস রয়েছে এটির জন্য আপনারা কি করবেন, এখান থেকে ব্যাগে চলে যাবেন। ব্যাগে যাওয়ার পরে এখানে আপনারা প্রথমেই দেখতে পারবেন যে সাউন্ড ইন the app, তো জাস্ট আপনারা কি করবেন, এই অপশনটি অফ করে দেবেন। তো বন্ধুরা, এটি অফ করে দেওয়ার পরে আপনারা কি করবেন, এখন আপনাদের কাজ শেষ। এই কাজগুলো করলে আপনারা 100% গ্যারান্টি সহকারে বলে দিলাম, আপনারা আগের থেকে আপনার ফেসবুক কিন্তু অনেক সময় চালাতে পারবেন, দীর্ঘ সময় পর্যন্ত আপনি কিন্তু ফেসবুকটি ব্রাউজ করতে পারবেন খুব কম এমবি দিয়ে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এই ছিল আজকের এই ভিডিও।